নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া, আমার এই চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি একটি বেথো শাকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চাই। শীতকালের এই শাকটি অনেকেই খুব পছন্দ করেন, তাই আমি আমার বাড়িতে যেভাবে রান্নাটা করলাম সেই রান্নাটি আপনাদের সাথে শেয়ার করি। রান্নার জন্য এখানে আমি কিছুটা পরিমাণ চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এতে এবার নুন হলুদ মাখিয়ে নেব। কিছুটা পরিমাণ শাক ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আলু, বেগুন টুকরো করে কেটে নিয়েছি। প্রথমে একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। এরপর আমি চিংড়ি মাছগুলোকে তেলের ওপর দিয়ে দেব। চিংড়ি মাছগুলোকে প্রথমে আমি লাল করে ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, কড়াইটা নামিয়ে দিয়ে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা হয়ে আসলে টুকরো করা আলুগুলো ওই তেলের ওপর দিয়ে দেব। আলুটাকে এখানে আমি হালকা লাল করে ভেজে নেব। প্রথমে আমি বেগুন ভাজবো না, তাহলে তাড়াতাড়ি গলে যাবে। আলুটা ভাজার পর টুকরো করা বেগুনগুলো ওই আলুর ওপর দিয়ে দেব। খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। চেরা কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দেব। স্বাদ মতো নুন দেব। খুন্তি দিয়ে ভালো করে ভেজে নেব। এক চামচ হলুদ দেব, আরও সামান্য হলুদ দিয়ে দেব। দিয়ে ভালো করে আলু বেগুনটাকে আমি ভেজে নেব। ওপর থেকে শাক দিয়ে দেব। রান্নাটা একবার বাড়িতে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব কিছু সময়ের জন্যে। কিছু সময় পরে ঢাকনাটা খুলে দেখি সামান্য জল বেরিয়েছে। এতে আমি আর কোনো জল দেব না, ওই জলেই সেদ্ধ হয়ে যাবে। ভালো করে আলু বেগুনটাকে মিশিয়ে নেব। যারা নতুন বন্ধু আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা পুরনো বন্ধু আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ওপর থেকে চিংড়ি মাছ ছড়িয়ে দেব। যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করে নেবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চিংড়ি মাছ দেওয়ার পর ভালো করে তরকারির মধ্যে চিংড়ি মাছটাকে আমি মিশিয়ে দেব।
ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি নামিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে বেথো শাকের তরকারি। আজ রাখি, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।